আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিওতে। যারা লেভিটিং মেশিন নিতে চান, ভালো মানের লেভিটিং মেশিন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আজকে তিনটা মডেলের লেভিটিং মেশিন দেখিয়ে দিচ্ছি। দুইটা হলো ডেলি ব্র্যান্ড, এই দুইটা হলো ওয়ারেন্টি সহকারে নিতে পারবেন আমাদের কাছ থেকে, এক বছর ওয়ারেন্টি সহকারে। এবং বেস্ট কোয়ালিটি, এটা ফার্স্ট টাইম সমস্যা হলে আমরা দেখে দেবো, বেস্ট কোয়ালিটিটা ওয়ারেন্টি নাই, ফার্স্ট টাইম সমস্যা হলে আমরা দেখে দেবো। এবং বেস্ট কোয়ালিটি লেভিটিং মেশিন কিন্তু সবচেয়ে ফেমাস, আপনারা জানেন বেস্ট কোয়ালিটি সবচেয়ে ফেমাস, সবচেয়ে বেশি চলে বাংলাদেশে। তো আমাদের আগের ভিডিওতে প্রাইস একটু কম ছিল, তো এখন একটু প্রাইস বাড়ছে। যারা নিতে চান অবশ্যই আমাদেরকে কল দিয়ে নিতে পারবেন। আমাদের এখানে তিনটা মডেলের লেভিটিং মেশিন দেখিয়ে দিচ্ছি। এবং ডেলি ব্র্যান্ড হলো এক বছর ওয়ারেন্টি সহকারে এবং বেস্ট কোয়ালিটি, এটা ফার্স্ট টাইম সমস্যা হলে আমরা দেখে দেবো, ম্যাক্সিমামই হয় না, যদি হয় ফার্স্ট টাইম আমরা দেখে দেবো, পরবর্তী ওয়ারেন্টি থাকে না। তো বেস্ট কোয়ালিটি এ থ্রি, এটা লেভিটিং মেশিন, এ থ্রি করা যায়, লিগেল করা যায়, এ ফোর করা যায়, আইডি কার্ড করা যায়। তো এই সবগুলি করতে পারবেন, লাস্ট করতে পারবেন এ থ্রি। তো খুব ভালো অপশন, কুল অপশন আছে, হট অপশন আছে, সব অপশনই আছে। বেস্ট কোয়ালিটি এ থ্রি তিনশো তিরিশ সি বেস্ট কোয়ালিটি, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন আটচল্লিশশো টাকায়। এটা নিতে পারবেন আটচল্লিশশো টাকা, এটা প্রাইস একটু বাড়ছে, এটা থাকবে বেস্ট কোয়ালিটি আটচল্লিশশো টাকা। তারপরে যদি আসি আমরা ডেলি, ডেলি কিন্তু খুব ফেমাস লেভিটিং মেশিন এবং ভালো মানের লেভিটিং মেশিন, এক বছর ওয়ারেন্টি সহকারে আমাদের কাছ থেকে নিতে পারবেন টি একশো একত্রিশ, টি একশো একত্রিশ ডেলি ব্র্যান্ড, এক বছর ওয়ারেন্টি সহকারে। এটাও কিন্তু সব অপশন আছে, এ থ্রি করতে পারবেন, লিগেল করতে পারবেন, এ ফোর করতে পারবেন, আইডি কার্ড করতে পারবেন। এটা কিন্তু এই দুটা ব্র্যান্ডই ডেলি, এক বছর ওয়ারেন্টি সহকারে। তো এটার প্রাইস থাকবে, আমরা প্রাইস একটু কমিয়ে রাখছি, এটার প্রাইস থাকবে সাত হাজার সাতশো টাকা। এটার প্রাইস থাকবে সাত হাজার সাতশো টাকা। কেউ চাইলে কন্ডিশনে কুরিয়ারও নিতে পারবেন, চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনেও নিতে পারবেন। তারপরে যদি আসি আমরা আটত্রিশ বিরানব্বই, আটত্রিশ বিরানব্বই যেটা, এটাও কিন্তু এ থ্রি করতে পারবেন, লিগেল করতে পারবেন, এ ফোর করতে পারবেন, আইডি কার্ড করতে পারবেন। এটাও সব কিছু আছে, এক বছর ওয়ারেন্টি সহকারে দুইটাই নিতে পারবেন। এটারও প্রাইস থাকবে সাত হাজার সাতশো টাকা। এটার প্রাইসও থাকবে সাত হাজার সাতশো টাকা। এটা কিন্তু ফিক্সড প্রাইস, আমরা কিন্তু সেরা অফার প্রাইস করে দিছি, ওয়েবসাইটে কিন্তু প্রাইস আরও বেশি। তো কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন দোনোটা মডেলই। একটা হলো একশো একত্রিশ, এটাও এক বছর ওয়ারেন্টি সহকারে নিতে পারবেন সাত হাজার সাতশো টাকায়। তারপরে আটত্রিশ বিরানব্বই, এটাও ওয়ারেন্টি সহকারে এক বছর নিতে পারবেন সাত হাজার সাতশো টাকায়। তো বেস্ট কোয়ালিটি থাকবে আটচল্লিশশো টাকা। এবং যে কোনো ধরনের প্রিন্টার, টোনার, কার্ড যেটাই লাগে আমাদের কাছে সব পেয়ে যাবেন।
সব কিছুর জন্য আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের নাম্বার দেওয়া থাকবে, কন্ডিশনে কুরিয়ার নিতে পারবেন, চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনেও নিতে পারবেন। তো আমাদের ঠিকানাটা একটু বলে দিই। আমাদের ঠিকানা নিউ এলিফ্যান্ট রোড, মাল্টিপ্ল্যান সিটি সেন্টার, লেভেল নাইন, নয়শো উনিশ নয়শো বিশ নাম্বার শোরুম, আনহা টেকনোলজি। আমাদের সাপ্তাহিক বন্ধটা একটু বলে দিই। আমাদের সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার, মঙ্গলবার ছাড়া যে কোনো দিন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।